উন্মোচিত হল আর্জেন্টিনার দুই বিশ্বকাপের জার্সি। আগামী বছরের জুনে বসতে যাচ্ছে বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় আসর দুই বিশ্বকাপ। ইতোমধ্যে আটাশটি দেশ সরাসরি খেলার যোগ্যতা অর্জন করেছে। এরই মধ্যে অ্যাডিডাস একসাথে উন্মোচন করেছে বাইশটি দেশের বিশ্বকাপ জার্সি, যেসব ফেডারেশনের সঙ্গে তাদের আনুষ্ঠানিক চুক্তি রয়েছে। এই তালিকায় রয়েছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানি। অতীতের গৌরব আর আধুনিকতার মিশিয়ে ডিজাইন করা হয়েছে লিওনেল মেসিদের নতুন জার্সি। ইতিমধ্যে ফুটবল প্রেমীদের মধ্যে উচ্ছ্বাস তৈরি করেছে এই নতুন জার্সির লুক। নতুন এই জার্সিতে রাখা হয়েছে আর্জেন্টিনার ঐতিহ্যবাহী আকাশি ও সাদা রঙের সংমিশ্রণ। ক্লাসিক নীল ডোরাকাটা নকশার মাঝখানে যোগ করা হয়েছে গ্রেডিয়েন্ট ইফেক্ট, যেখানে গাঢ় নীল ও হালকা রঙের মিশ্রণ এক অনন্য আবহ তৈরি করেছে। পুরো ডিজাইনটি অনুপ্রাণিত উনিশশো আটাত্তর, উনিশশো ছিয়াশি ও দুই হাজার বাইশ সালের তিনটি বিশ্বকাপ জয়ী জার্সির রং ও স্টাইল থেকে। বিশেষত্ব হিসেবে গলার পেছনে যোগ করা হয়েছে একটি স্মারক চিহ্ন এক আট নয় ছয় আঠারোশো ছিয়ানব্বই, যা আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা বর্ষের প্রতীক। এক বিবৃতিতে জানিয়েছে, এই জার্সি কেবল একটি পোশাক নয়, বরং এটি আর্জেন্টাইন ফুটবলের গৌরবময় ইতিহাস ও জাতীয় গর্বের প্রতিফলন। আগামী এগারো জুন থেকে উনিশ জুলাই দুই পর্যন্ত যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে অনুষ্ঠিত হবে ফুটবল বিশ্বকাপের তেইশতম আসর। বাছাই পর্ব শেষে আগামী পাঁচ ডিসেম্বর ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হবে বিশ্বকাপের ড্র অনুষ্ঠান।